Hi, welcome to my channel, welcome to S T K Educational Academy. তো আমরা ইন্ডিয়ান পলিটি অর্থাৎ ভারতের রাষ্ট্রবিজ্ঞান বা ভারতের সংবিধান সম্পর্কে সম্পূর্ণ সংবিধানটা অনেকগুলি লেকচারের মাধ্যমে করার চেষ্টা করব। তো আজকে আমরা চলে এসেছি লেকচার নম্বর থ্রি, অর্থাৎ Preamble বা প্রস্তাবনা সম্পর্কে আজকে সম্পূর্ণ ডিসকাস করব যে প্রস্তাবনা থেকে কী প্রশ্ন পরবর্তীকালে পড়তে পারে সেই সকল প্রশ্ন এবং সম্পূর্ণ প্রস্তাবনাটা ডিসকাস করব। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবে এবং যে আমি লেকচারটা শুরু করেছি সেটা যে কোনো এক্সাম যেমন W B C S clerkship, W B P, K P, S S C বা এসএসসি যে কোনো এক্সাম অর্থাৎ যে ntpc GK আছে সেই ক্ষেত্রেও খুবই কার্যকর হবে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে এবং ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমাদের জানতে হবে যে ভারতের সংবিধান প্রস্তাবনাটা কী, অর্থাৎ প্রস্তাবনার মূল লক্ষ্য কী। প্রস্তাবনা যদি বলি সেটা হচ্ছে আমাদের ভারতের সংবিধানের সূচনাপত্র হিসাবে ব্যাখ্যা করতে পারি যে আমাদের ভারতীয় সংবিধানটা কীরকম হতে পারে বা কীরকম স্ট্রাকচারের, সেটা একটা শুষ্ক ধারণা আমরা সংবিধানের প্রস্তাবনা পড়ে আমরা বুঝতে পারি, ঠিক আছে। এবং চলো প্রথমে দেখে নিই ভারতের সংবিধানের প্রকৃতি। প্রকৃতি হচ্ছে অবিচার অবিচারযোগ্য বা নন জাস্টিসিয়েবল, অর্থাৎ ভারতের সংবিধানকে কখনো বিচার করা যাবে না, ঠিক আছে। নেক্সট হচ্ছে ভিত্তি। তো জওহরলাল নেহরুর অবজেক্টিভ রেজুলেশন উনিশশো ছেচল্লিশের উনিশে ডিসেম্বর, সেখান থেকে প্রস্তাবনাটা গ্রহণ করা হয়েছে এবং কবে অ্যাডপ্ট বা গ্রহণ করা হয়েছে সেটা হচ্ছে গণপরিষদ কর্তৃক বাইশে জানুয়ারি উনিশশো সাতচল্লিশ সালে। তো এই ফ্যাক্টগুলো মনে রাখবে। তো চলো পরবর্তীকালে চলে যায় আমাদের সংবিধানের যে মূল লক্ষ্য সেটা কতগুলি ওয়ার্ড বা কতগুলি <clears throat> শব্দের মাধ্যমে ব্যাখ্যা করা হয়েছে এবং সেইগুলি সবগুলি গুরুত্বপূর্ণ। তো প্রথমে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে সার্বভৌম বা সভেরেন। এটা ব্রিটেনের সংবিধান থেকে নেওয়া হয়েছে এবং এর অর্থ হচ্ছে রাষ্ট্র সর্বোচ্চ নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী, অর্থাৎ আমাদের যে রাষ্ট্র অর্থাৎ দেশ, সেখানে হচ্ছে সবথেকে বেশি ক্ষমতার অধিকারী হচ্ছে দেশ, তার আগে কেউ না। এবং এটা নেওয়া হয়েছে আমাদের ব্রিটেন বা ইউকের কনস্টিটিউশন থেকে, ওকে। তো এবং পরবর্তীকালে যেটা ওয়ার্ডটা আমাদের পড়তে পারে সেটা হচ্ছে সোশ্যালিজম। তো সোশ্যালিজম মানে হচ্ছে সমাজতান্ত্রিক, এবং সমাজতান্ত্রিক হচ্ছে রাশিয়ার যে বলশেভিক বিদ্রোহ অর্থাৎ সতেরোশো উননব্বই সালে যে বলশেভিক বিদ্রোহ হয়েছিল সেখান থেকে আমাদের সোশ্যালিস্ট ওয়ার্ডটা নেওয়া হয়েছে এবং তার অর্থ হচ্ছে সমাজতান্ত্রিক, ঠিক আছে। এবং প্রথম সমাজতান্ত্রিক দেশ হচ্ছে আমাদের রাশিয়া, ওকে, এটা মনে রাখবে। তিন নম্বর হচ্ছে ডেমোক্রেসি অর্থাৎ গণতন্ত্র। গণতন্ত্র নেওয়া হয়েছে ইউএসএ বা আমেরিকার সংবিধান থেকে এবং গণতন্ত্র কথাটি প্রথম ব্যাখ্যা করেন আব্রাহাম লিঙ্কন। এবং এই আব্রাহাম লিঙ্কন কে ছিলেন? আব্রাহাম লিঙ্কন ছিলেন ইউএসএর প্রেসিডেন্ট ছিলেন।
প্রেসিডেন্ট ছিলেন। ওকে, তো এটা মনে রাখবে। চার নম্বর হচ্ছে রিপাবলিক বা গণতন্ত্র। প্রজাতন্ত্রের ধারণাটি ফ্রান্সের সংবিধান থেকে নেওয়া হয়েছে। লিবার্টি, ইকুয়ালিটি অ্যান্ড ফ্র্যাটার্নিটি, এই তিনটি শব্দ নেওয়া হয়েছে ফ্রান্সের কনস্টিটিউশন থেকে। তো রিপাবলিক চলে আসছে আমাদের ফ্রান্স থেকে। নেক্সট হচ্ছে জাস্টিস। জাস্টিস ধারণাটি রাশিয়ার থেকে নেওয়া হয়েছে এবং সামাজিক ন্যায়, রাজনৈতিক ন্যায় এবং অর্থনৈতিক ন্যায়, এই তিন ধরনের ন্যায়ের কথা আমাদের সংবিধানে বলা হয়ে থাকে। নেক্সট হচ্ছে ছ নম্বর সেকুলার, অর্থাৎ ধর্মনিরপেক্ষ। এই ধারণাটি সম্পূর্ণ ভারতের নিজের, অর্থাৎ ভারত নিজে থেকে এই ধর্ম নিরপেক্ষ বা সেকুলারিজমটা অ্যাড করেছে এবং এটার জন্য একটা অ্যামেন্ডমেন্ট হয়েছিল, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। তো মাত্র একবারই অ্যামেন্ডমেন্ট হয়েছিল সংবিধান প্রস্তাবনা সম্পর্কে, সেটা আমরা পড়ে নেব। তো যেটা হয়েছিল সেটা হচ্ছে forty two amendment of Indian Constitution, অর্থাৎ বিয়াল্লিশতম যে সংবিধান সংশোধনী হয়েছিল, সালটা খুবই ইম্পর্ট্যান্ট এবং বারবার অনেক পরীক্ষায় পড়ে, উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম অ্যামেন্ডমেন্টে। ওকে, এবং সেখানে তিনটি শব্দ যুক্ত হয়েছিল। আমাদের Preamble যেটা আছে সেটা তিনটি শব্দ, সেটা হচ্ছে সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ এবং ঐক্য। এই তিনটি শব্দ উনিশশো ছিয়াত্তর সালে ইন্দিরা গান্ধী যখন ছিল তখন আমাদের অ্যাড হয়েছিল এবং ভারতীয় প্রস্তাবনা শুধুমাত্র একবারই সংশোধিত হয়েছে, এটা ইম্পর্ট্যান্ট ফ্যাক্ট। ওকে, এবং নেক্সট চলে যাব প্রস্তাবনা সংক্রান্ত বিভিন্ন যে মামলা হয়েছে সেটা। তো দুটা মামলা খুব ইম্পর্ট্যান্ট এবং দুটো মামলা থেকে অনেকবার প্রশ্ন পড়ে। উনিশশো ষাট সালে প্রথমে যেটা হয়েছিল বেরুবাড়ি মামলা। বেরুবাড়ি মামলায় বলেছিল যে আমাদের যে প্রস্তাবনাটা সেটা ভারতীয় সংবিধান, এটা ভারতের লেখা আছে, ভারতীয় সংবিধানের অংশ নয়। এটাই মনে রাখবে যে বেরুবাড়ি মামলায় বলেছিল যে সুপ্রিম কোর্টে যে প্রস্তাবনাটা আমাদের সংবিধানের অংশ নয়, ফলে একে সংশোধন করা যাবে না। আমরা জানি যে সংবিধান সংশোধন তিনশো আটষট্টি নম্বর আর্টিকেল অনুযায়ী পার্ট নম্বর কুড়ি, ওকে, সংবিধান সংশোধন করতে পারি, বাট যদি সংবিধানের অংশ না হয়ে থাকে তাহলে সেটা সংশোধন করা যাবে না। এটা বলেছিল বেরুবাড়ি মামলা উনিশশো ষাট খ্রিস্টাব্দে। এবং <clears throat> পরবর্তীকালে বিরাট ইম্পর্টেন্ট একটা মামলা, সেটা হচ্ছে কেশবানন্দ ভারতী কেস ভার্সেস কেরালা। এটা হয়েছিল উনিশশো I guess সত্তর সত্তর সালে হয়েছিল এবং এই এই মামলায় রায় দেয় যে সংবিধানের প্রস্তাবনা সংবিধানের অংশ, ওকে, এবং এখানে বলা হয়েছে যে প্রস্তাবনা পার্লামেন্টের দ্বারা সংশোধনযোগ্য, যেহেতু সংবিধানের অংশ তাই অবশ্যই একে সংশোধন করা যাবে, ওকে। বাট একটা গুরুত্বপূর্ণ যেটা বিষয় উঠে এসেছিলো এই মামলায়, সেটা বলা হয়েছিল যে বেসিক স্ট্রাকচার বা মূল কাঠামো, আমাদের ভারতীয় সংবিধানের যে মূল কাঠামো সেটা কখনোই পরিবর্তন করা যাবে না। তো এটা বলা হয়েছিল যে মূল কাঠামো কখনো পরিবর্তন করা যাবে না, সেটা বলা হয়েছিল কেশবনন্দী ভারতী কেসে, ওকে। তো ফ্যাক্টগুলো অবশ্যই মনে রাখবে এবং যদি এক্সাম ওরিয়েন্টেড প্রশ্ন পড়ে এখান থেকেই পড়বে। আর কিছু কিছু বক্তব্য প্রস্তাবনা সম্পর্কে খুবই ইম্পর্ট্যান্ট, সেটা আমরা এখানে লিখিয়ে দিচ্ছি, সেটা তোমরা নোট করে নিতে পারো। তো ফার্স্ট যে বক্তব্য দিয়েছিল সেটা হচ্ছে আমাদের নাম হচ্ছে ঠাকুরদাস ভার্গব বলে। ঠাকুরদাস ভার্গব ঠাকুরদাস ভার্গব তিনি বলেছিলেন যে Preamble is the soul of Indian Constitution, অর্থাৎ প্রস্তাবনা হলো ভারতের সংবিধানের আত্মা। এটা হচ্ছে ঠাকুরদাস ভার্গব, আত্মা, এটা বলেছিল ঠাকুরদাস ভার্গব। ওকে, আর প্রস্তাবনা হলো ভারতের সংবিধানের চাবিকাঠি, সেটা বলেছিল বার্নেস। চাবিকাঠি বলেছিল, চাবিকাঠি এটা বলেছিল বার্নেস। ওকে, এগুলো লিখিয়ে দিচ্ছি কারণ এখান থেকেও তোমাদের অনেক প্রশ্ন পড়ে থাকে, সেগুলো ফ্যাক্টগুলো মনে রাখবে। আর নেক্সট যেটা বলেছিল সেটা হচ্ছে আমাদের কে এম মুন্সি বলে, K M Munshi K M Munshi তিনি বলেছিলেন, তিনি যেটা বলেছিলেন সেটা হচ্ছে Preamble is the horoscope of the Indian Constitution. Okay, এবং নেক্সট যেটা মনে রাখবে সেটা হচ্ছে কে ভি পাইরি, প্রস্তাবনা হলো ভারতের আইনজীবীদের স্বর্গ। এই কিছু কিছু তথ্যগুলো মনে রাখবে। তো আশা করি সম্পূর্ণ প্রিএম্বলটা তোমাকে খুব সহজ ভাষায় এবং খুব ছোটোভাবে ডিসকাস করে রাখলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখে অবশ্যই তোমরা উপকৃত পাবে। এবং যদি তোমরা প্রিএম্বলের যে তথ্যগুলো না মনে রাখতে পারো তাহলে একটা ট্রিক আছে, সে ট্রিকটাও বলে দিচ্ছি। সেটা হচ্ছে সবার সবার সমাজে সমাজে ধর্মের গান গান প্রজারা করে প্রজারা করে। তো যে ওয়ার্ডগুলো আছে Preamble থেকে, এখান থেকে হয়ে যাচ্ছে। দেখো, সবার মানে কি সার্বভৌম, সমাজ মানে কি সমাজতান্ত্রিক, ধর্ম মানে কি ধর্মনিরপেক্ষ, গান মানে কি গণতান্ত্রিক, প্রজারা মানে প্রজাতান্ত্রিক। ঠিক আছে, এক দুই তিন চার পাঁচ, সেই পাঁচটা ফ্যাক্ট মনে রাখবে, তাহলে এটার থেকে হয়ে যাচ্ছে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখে উপকৃত পেলে। তো নেক্সট ভিডিও আমরা লেকচার নাম্বার ফোর আমরা সরাসরি কনস্টিটিউশন অর্থাৎ ভারতের সংবিধানের যে আর্টিকেল সেখানে চলে যাব। তো ধন্যবাদ।